রাত্রিতে খিলগাঁও তালতলায় এক বস্তিতে যাইয়া মুর্শিদার মার ঘরে গিয়া আশ্রয় লইল। মুর্শিদার মা কোন এক সময়ে রেন্টুদের বাসায় থাকিয়া কাজ করিত। রিকশা করিয়া তালতলার পথ দিয়া যাইবার কালে রিকশার চাকা ফাটিয়া গেলে রিকশা হইতে নামিয়া রিকশাওয়ালাকে টাকা দিয়া অন্য একটি রিকশা ডাকিতে যেই মুখ ঘুরাইল, রেন্টুর দৃষ্টিতে মুর্শিদার মা ধরা পড়িল। সে দেখিয়াই চিনিয়া ফেলিল, এইটা মুর্শিদার মা। দিনভর কত পরিচিত জনকে দেখিয়াছে, কিন্তু কাহাকেও মুর্শিদার মার ন্যায় বিশ্বস্ত মনে হয় নাই। রেন্টু মুর্শিদার মার সম্মুখে আসিয়া সালাম কহিল, আসসালামু আলাইকুম, আমাকে চিনিয়াছ? মুর্শিদার মা কহিল, না, আমি তো আপনাকে চিনিলাম না। রেন্টু তাহার বন্ধ করিয়া রাখা বাম চক্ষুটি এবং মাথার টুপি খুলিয়া কহিল, এইবার চিনিয়াছ? মুর্শিদার মা কহিল, না, এক্ষণেও চিনি নাই, তবে খুবই চেনা চেনা মনে হইতেছে। রেন্টু কহিল, আমি রেন্টু, ফরাশগঞ্জ রেন্টু। মুর্শিদার মা, আপনি আপনি কোথা হইতে আসিলেন? আপনার একই হাল, একই বেশ। রেন্টু, আমি বিপদে পড়িয়াছি। মুর্শিদার মা, আমি জানি, আপনাদের বাসায় গিয়াছিলাম, আমাকে ঢুকিতে দেয় নাই, অস্ত্র দেখাইয়া বলিয়াছে আমাকে গুলি করিয়া দিবে। কয়েকবার যাইয়া ইহার পর আর যায় নাই। রেন্টু, আমাকে তোমার ঘরে লইয়া চল। মুর্শিদার মা ঘরে লইয়া গেল। তাহাদের মধ্যে আলোচনা হইয়া ঠিক হইল, বস্তির লোকে কিংবা অন্য কেহ জিজ্ঞাসা করিলে বলিবে গ্রাম হইতে মাওলানা ভাই আসিয়াছে। মুর্শিদার মা বাজার করিয়া আনিয়া রাঁধিয়া খাইতে দিল। অনেক দিন পর পরিচিত হাতের রান্না খাইতে রেন্টুর খুব ভালো লাগিল। সে অনেক বেশি খাইল। পরের দিন প্রথমে একটি পরিচিত শুভাকাঙ্ক্ষীর অফিসে গিয়া রেন্টু তাহার বাড়ির দ্বিতীয়তলার ভাড়াটিয়ার ফোনে ফোন করিয়া নিজেকে মিথ্যা পরিচয় দিয়া দয়া করিয়া ময়নাকে ডাকিয়া দেওয়ার অনুরোধ করিল। ময়না ফোন ধরিয়া স্বামীর কণ্ঠ শুনিয়া শুধু কাঁদিল আর কাঁদিল। রেন্টুরও বুক ফাটিয়া কান্না আসিতেছিল। সে দম বন্ধ করিয়া কোনক্রমে কান্না চাপিল। টেলিফোন ছাড়িয়া দিয়া মনে মনে একটি মোবাইল ফোনের কথা ভাবিতেছে। এমন সময় শুভাকাঙ্ক্ষী দুইটি গ্রামীণ মোবাইল ফোন রেন্টুর হাতে দিয়া কহিলেন, ইহার নাম্বার শূন্য এক সাত এক তিন তিন সাত চার সাত তিন এবং ইহার নাম্বার শূন্য এক সাত এক আট এক ছয় আট শূন্য পাঁচ। এই ফোন দুইটি আপনাকে হাবিব ভাই দিয়াছেন। মোবাইল ফোন দেখিয়া খুশিতে রেন্টুর প্রাণ ভরিয়া গেল। এখন হইতে সে তাহার স্ত্রী ময়নাসহ সকলের সাথে কথা বলিতে পারিবে, যোগাযোগ করিতে পারিবে। এই মুহূর্তে যোগাযোগের জন্য মোবাইল ফোনের কোনোই বিকল্প নাই। কিন্তু হাবিব ভাই, কে এই হাবিব ভাই? কে এই আপনজন? কে এই বিপদের বন্ধু সুহৃদয় ব্যক্তি, যিনি রেন্টুর এই মহাবিপদের দিনে, এই চরম ভয়ঙ্কর ঝুঁকিপূর্ণ দুঃসময়ে সবচাইতে জরুরি প্রয়োজনীয় মোবাইল ফোন দিয়া সাহায্য করিলেন? রেন্টু জিজ্ঞাসা করিল, কে এই হাবিব ভাই? শুভাকাঙ্ক্ষী কহিলেন, বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক হাবিবুর রহমান হাবিব।
আমি বাসা হইতে অফিসে ফোন করিলে জানিতে পারিলাম আপনি অফিসে আসিয়াছেন। ইহা জানিবার মাত্রই আমি অফিসে ছুটিয়া আসিতেছিলাম। পথিমধ্যে হাবিব ভাইয়ের সাথে দেখা হইলে দু জনে তাহার গাড়ি করিয়া আসিতে লাগিলাম। আসিতে আসিতে আপনার প্রসঙ্গে কথা উঠিল। তিনি কহিলেন, যদি কখনো আপনার অথবা ময়না ভাবির সহিত আমার যোগাযোগ হয়, তাহা হইলে আমি যেন তাহার হাবিব ভাইয়ের কাছ হইতে মোবাইল ফোন লইয়া আপনাকে দেই। এই কথা শুনিয়া আমি কহিলাম, আজ আমি রেন্টু ভাইয়ের পাড়ায় যাইব, আপনি মোবাইল ফোন আমার নিকট দিতে পারেন। সুযোগ পাইলে আমি ময়না ভাবির কাছে মোবাইল পৌঁছাইয়া দিব। এই কথা শুনিবার মাত্রই হাবিব ভাই প্রথমে তাহার নিজের হাতের মোবাইলটি আমাকে দিলেন। তাহার পর অফিসে নিয়ে আর একটি, মোট এই দুইটি মোবাইল দিয়া কহিলেন, যে করিয়াই হোক মোবাইল দুইটি রেন্টু ভাইয়ের স্ত্রী ময়না ভাবির হাতে যেন অবশ্যই পৌঁছাইবার ব্যবস্থা করি। চেষ্টা করিয়া দেখি বলিয়া আমি মোবাইল দুইটি লইয়া আসিয়াছি। এই হাবিবর রহমান হাবিবকে রেন্টু চিনিত, হাবিবর রেন্টুকে চিনিত, কিন্তু তেমন কোন ঘনিষ্ঠতা তাহাদের ছিল না। কত মানুষের কত উপকার রেন্টু করিয়াছে, কিন্তু কোনদিন হাবিবের কোন উপকার করে নাই। হাবিব এত মহৎ ব্যক্তি, এত পরোপকারী তাহাও সে জানিত না। এই হাবিব আজ রেন্টুর এত বড় উপকার করিলেন। দয়াময় পরম দয়ালু আল্লাহ পাক কি দয়া করিয়া হাবিবের এই ঋণ শোধ করিবার তৌফিক রেন্টুকে দিবেন। এই হাবিবুর রহমান হাবিব হইলেন আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের সাবেক সভাপতি। নব্বই এর স্বৈরাচার জেনারেল এরশাদ বিরোধী ছাত্রগণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী ছাত্র নেতাদের মধ্যমণি। উনিশশো ছিয়ানব্বই সালের বারোই জুন নির্বাচনে হাবিবুর রহমান হাবিবকে দলীয় মনোনয়ন না দিয়া শেখ হাসিনা কালো টাকার বিনিময়ে কালো টাকার এক মালিককে মনোনয়ন দিলে হাবিবুর রহমান হাবিব এবং তাহার স্ত্রী কোন প্রকার রাগ ঢাক না করিয়া সরাসরি ধানমন্ডি পাঁচ নাম্বার রোডের চুয়ান্ন নং বাড়ি সুধাসদনে যায়া শেখ হাসিনাকে কহিলেন, যেই নেত্রী কালো টাকায় বিক্রয় হইয়া যায় সেই নেত্রীর সহিত আর যাই হোক রাজনীতি চলিতে পারে না। রাজনীতি হইতেছে একটি মহান এবং মহৎব্রত, আর আপনি হইতেছেন অর্থলিদু, রাজনীতির কলঙ্ক। আপনার দ্বারা দেশ ও জাতির ক্ষতি ভিন্ন ভালো হইবে না। এই কথা বলিয়াই তাহারা স্বামী স্ত্রী শেখ হাসিনার সহিত সকল প্রকার সম্পর্ক ছিন্ন করিয়া বি এন পিতে যোগদান করিলেন। সেই সময়ে সকলেই হাবিব ও তাহার স্ত্রীকে বুঝাইয়াছিল, এইবার শেখ হাসিনা ক্ষমতায় যাইতেছে, এক্ষণে শেখ হাসিনার সহিত সম্পর্ক ছিন্ন করিলে তাহারা ঠকিবে। ইহার উত্তরে হাবিব ও তাহার স্ত্রী কহিয়াছিলেন, আমরা ব্যবসা করিতে আসি নাই, রাজনীতি করিতে আসিয়াছি। নীতি ছাড়িয়া দিয়া রাজনীতি হয় না। নীতি ছাড়া যাহা হয় তাহা বেশ্যাবৃত্তি, তাহা শেখ হাসিনার দ্বারা সম্ভব, আমাদের দ্বারা সম্ভব নহে। সেই দিন রেন্টু দেখিয়াছিল এক দৃঢ় ব্যক্তিত্ব সম্পন্ন হাবিবকে। আজ দেখিল তাহার জীবন বাঁচাইতে তাহার সাহায্যকারী হাবিবকে। মোবাইল ফোন দুইটি লইয়া শুভাকাঙ্ক্ষীর অফিস হইতে বাহির হইয়া পুরাতন শহরের গফুর ভাইয়ের বাসায় যাইয়া হাজির হইল।
রেন্টুকে দেখিয়া গফুর ভাই চমকিয়া উঠিলেন। হতবাক হইয়া গফুর ভাই বলিলেন, আল্লাহ পাক এখনও আপনাকে বাঁচাইয়া রাখিয়াছেন। আমরা তো ধরিয়াই লইয়াছিলাম আপনি আর জীবিত নাই। রেন্টু গফুর ভাই, আপনি এক্ষণি যাইয়া আমাদের পাশের বাসার শাহাদাতকে সঙ্গে লইয়া আসিবেন। আমি এইখানে আসিয়াছি, ইহা না বলিয়া শুধু বলিবেন আমার একজন লোক তাহার সহিত কথা বলিবার জন্য অপেক্ষা করিতেছে। শাহাদাত যেমন ভালো, তেমন সাহসী এবং শিক্ষিত ও কর্মের ছেলে। যে কোন কাজেই তাহাকে বিশ্বাস করা যায়, ভরসা করা যায়, নির্ভর করা যায়। শাহাদাতকে সঙ্গে লইয়া গফুর ভাই ফিরিয়া আসিলেন। শাহাদাত রেন্টুকে দেখিয়া আনন্দিত, গর্বিত হইল। রেন্টুর বাড়ির অবস্থা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার লালাইয়া দেওয়া সন্ত্রাসী খুনিদের অবস্থান, এলাকার অবস্থা ইত্যাদি লইয়া উভয় কিছুক্ষণ আলোচনা করিল। শাহাদাত জানাইল, অবৈধ অস্ত্রধারী সন্ত্রাসীরা আগের মতোই বাড়ি ঘিরিয়া রাখিয়াছে, তবে বাড়ির ভাড়াটিয়া ও অন্যান্যদের ভিতরে এবং বাহিরে যাইতে আসিতে দেওয়া হইতেছে, কিন্তু রেন্টুর স্ত্রী, কন্যা ও মাতাকে বাহির হইতে দেওয়া হইতেছে না। দিন দশ আগে মাতা একবার বাহির হইবার চেষ্টা করিলে বেআইনি অস্ত্রধারীরা অস্ত্র উঁচাইয়া ধরিয়া মারিয়া ফেলিবার হুমকি ধামকি দিয়া তাহাকে বাড়ির ভিতরে চলিয়া যাইতে বাধ্য করিয়াছে। অনেকেই এই দৃশ্য দেখিয়াছেও। একটি মোবাইল শাহাদাতের হাতে দিয়া তোমাদের জানালা দিয়া ময়নার হাতে পৌঁছাইয়া দিবে বলিয়া রেন্টু শাহাদাতকে বিদায় করিয়া দিল। গফুর ভাই কহিলেন, থাকিবার জায়গার প্রয়োজন হইলে আমাকে বলিবেন, আমি ব্যবস্থা করিতে পারিব। দুপুরের খাবার খাইয়া বিদায় লয়া রেন্টু সোজা ঢাকা ক্যান্টনমেন্ট আসিল। ঘুরিয়া ফিরিয়া সেনা প্রধানের বাসভবন, সম্মিলিত সামরিক হাসপাতাল, সেনা সদর, গ্যারিসন মসজিদ, বত্রিশ বেঙ্গলের রাস্তা, সাতান্ন engineers corps, station headquarter, officer mess, officers quarter, সৈনিক কোয়ার্টার ইত্যাদি সমূহ দেখিয়া সন্ধ্যায় মালিবাগ তালতলায় মুর্শিদার মার বস্তিতে ফিরিয়া গেল। খাবার খাইয়া নামাজ পড়িয়া বিছানায় শুইয়া ঢাকা সেনানিবাসকে চোখের উপর মেলিয়া রাখিয়া সেনা প্রধানকে কি উপায় অপহরণ করিয়া জিম্মি করিবে তাহাই ভাবিতে লাগিল। প্রতিদিন সকালে রেন্টু ক্যান্টনমেন্টে প্রবেশ করিত এবং সারাদিন এই এলাকার সকল রাস্তাঘাট, স্থাপনাসমূহ নখদর্পণে রেকি করিয়া সন্ধ্যায় মুর্শিদার মার ঘরে ফিরিয়া আসিত। এইভাবে কয়েক দিন যাইবার পর সে দেখিল একদিন সি এম এইচ এ সেনা প্রধান আসিয়াছেন। একদিন সন্ধ্যায় সেনা কুঞ্জে আসিয়াছেন। কিছু দিন পর সে বুঝিল, ক্যান্টনমেন্টের বাহিরে থাকিয়া সেনা প্রধানকে অপহরণ করা যাইবে না। তাহাকে অপহরণ করিতে হইলে সেনা নিবাসের মধ্যেই যে কোন উপায়ে থাকিতে হইবে। এইখানে থাকিয়াই সেনা প্রধানের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখিয়া সদা প্রস্তুত থাকিতে হইবে। সুযোগ পাওয়া মাত্রই মুহূর্তের মধ্যেই কার্যসিদ্ধি করিতে হইবে। এক্ষণে রেন্টুর ভীষণ চিন্তা, কি উপায়ে ক্যান্টনমেন্টের ভিতরে থাকিবার ব্যবস্থা করা যায়।
সে প্রতিদিন ভাবিতে ভাবিতে সেনানিবাসে যায়, আবার ভাবিতে ভাবিতে ফিরিয়া আসে। দিন যায়, রাত্রি যায়, দিন ফিরিয়া আসে, রাত্রিও ফিরিয়া আসে, কিন্তু রেন্টুর চোখে নিদ্রা আসে না। প্রতি রাত্রে দশটার সময় বস্তি হইতে খানিক দূরে যাইয়া রেন্টু ময়নার সহিত মোবাইলে কথা বলিয়া আবার বস্তিতে ফিরিয়া আসিত। একদিন ক্যান্টনমেন্ট গ্যারিসন মসজিদে আসর নামাজ পড়িয়া রেন্টু মনে মনে ভাবিতেছে, কি করিয়া ক্যান্টনমেন্টের ভিতরে থাকিবার ব্যবস্থা করা যায়। মসজিদ হইতে বাহির হইবার সময় সে দেখিল দুইজন সৈনিক কোয়ার্টার পাইবার আলোচনা করিতেছে। রেন্টু মসজিদ হইতে বাহির না হইয়া কান পাতিয়া তাহাদের কথা শুনিতে লাগিল। তাহারা বলিতেছে, টাকা পয়সা খরচ করিয়া চেষ্টা তদবির করিয়াও যদি একটি কোয়ার্টার পাওয়া যাইত, তাহা হইলে দু জনে মিলিয়া পরিবার পরিজন লইয়া ভাগাভাগি করিয়া থাকা যাইত। সৈনিকদ্বয় চলিয়া গেল, রেন্টুও চলিয়া আসিল। তবে মাথায় করিয়া সৈনিকদের কোয়ার্টার সংকটের বিষয়টি লইয়া আসিল। রাত্রিতে ঘুমাইল, কিন্তু কোয়ার্টার সংকটের কথাটি মাথায় লইয়াই ঘুমাইল। সকাল বেলা নাস্তা খাইবার কালে মুর্শিদার মাকে জিজ্ঞাসা করিল, তোমার কি কোন আত্মীয় স্বজন আছে মিলিটারিতে চাকরি করে, কিন্তু থাকার বাসা পায় নাই? মুর্শিদার মা কহিল, আত্মীয় স্বজন নাই, তবে চেনা লোক আছে, ছোট দুইটি বাচ্চা লইয়া বউটি বড় কষ্টে রহিয়াছে। বউটির স্বামী মিলিটারিতে চাকরি করে, কিন্তু এখানে যেই বাসায় বউটি রহিয়াছে সেই বাসায় স্বামী থাকিতে পারে না। স্বামীর বাসায় থাকিবার অনুমতি নাই। তাই দিবার ভাগে আসিয়া একবার বউ বাচ্চাকে কোন রকমে দেখিয়াই আবার তাড়াতাড়ি চলিয়া যাইতে হয়। বউটি একা থাকিতে ভয় পায়। মাঝে মাঝে আমি যাইয়া থাকি, এক্ষণে আপনি আসিয়া পড়ায় আমি যাইতে পারিতেছি না। তবে মুর্শিদা বউয়ের সহিত থাকিতেছে। মুর্শিদার স্বামী আসিলেই মুর্শিদাকে লইয়া যাইবে, তখন কি হইবে আমি মনে মনে ইহাই ভাবিতেছি। এই সকল কথা শুনিয়া রেন্টু মনে মনে আনন্দিত হইয়া কহিল, আগামীকাল ওই মিলিটারি আসিলে আমাকে তাহার সহিত আলাপ পরিচয় করাইয়া দিতে পারিবে। মুর্শিদার মা, পারিব। আপনি মিলিটারির সহিত কি কথা বলিবেন ভাই? রেন্টু, আমি ক্যান্টনমেন্টে তাহাদের কোয়ার্টার করাইয়া দিতে পারিব। মুর্শিদার মা, তাহা হইলে তো পিতার কাজ হইবে, তাহারাও আপনাকে পিতার ন্যায় মর্যাদা দিবে। রেন্টু, আমি তাহাদের সেনা নিবাসের ভিতরে থাকিবার জন্য বাসা বরাদ্দ করাইয়া দিব, বিনিময়ে আমাকে ওই বাসায় থাকিতে দিতে হইবে। ইহাতে রাজি হইলে আমি কোয়ার্টার বরাদ্দ করাইয়া দিব। মুর্শিদার মা, ওই কোয়ার্টারে থাকিতে তাহাদের কি ভাড়া লাগিবে না? রেন্টু, নামে মাত্র লাগিবে, তাহা পরে চাকরির ফান্ড হইতে কাটিয়া লইবে। আপাতত ঘরভাড়া বাবদ টাকা দিতে হইবে না। মুর্শিদার মা, তাহা হইলে তো আপনাকে শুধু থাকিতেই না, খাইতে পড়িতেও দিবে, মাথায় করিয়া রাখিবে। এক্ষণে দুই রুমের যেই বাসায় থাকিতেছে তাহার ভাড়াই তিন হাজার টাকা। ইহা ছাড়া গ্যাস বিল, কারেন্ট বিল, পানি বিল তো রহিয়াছেই।
রেন্টু, কোয়ার্টারের গ্যাস, পানি, কারেন্ট কোন বিলই দিতে হইবে না। উপরন্তু খাট, পালং, চেয়ার, টেবিল, ফ্যান, লাইট সকল কিছুই সরকার দিবে। তাহাদের কিছুই লাগিবে না। মুর্শিদার মা বলিতেছেন কি, তাহা হইলে তো থাকা আর খাওয়াই শুধু নহে, আপনি চাহিলে মাসে মাসে টাকাও আপনাকে দিবে। রেন্টু আর মুর্শিদার মা আলোচনা করিয়া স্থির করিল, আগামীকাল মিলিটারি আসিলে মুর্শিদার মা তাহাকে জানাইবে, রেন্টু তাহার, মুর্শিদার মার ভাই, নাম রহমান মাওলানা, সে চিকিৎসার জন্য ঢাকায় আসিয়াছে।